আজ রাতে ঠিক করেছিলাম একটু সময়ের সঙ্গে হাঁটব। কোনো গন্তব্য নেই, কোনো তাড়া নেই, শুধু বাইকে উঠলাম আর এই ঘুমন্ত শহরের রাস্তায় সময়কে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। মাঝে মধ্যে মনে হয় সময় আমাদের টেনে নিয়ে চলে, অথচ আমরা বুঝতেই পারি না কি ফেলে আসছি জীবনে। জীবনে কত কিছু হয়েছে, কিন্তু সবই যেন একটা কাল হয়ে গেছে। এক সময় যেগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল, আজ সেগুলোকে মনে করতেও কষ্ট হয়। সময় খুব নির্লিপ্ত একটা জিনিস। তুমি কাঁদো বা হাসো, ওর কিছুই আসে যায় না, ও শুধু এগিয়ে চলে। আর আমরা পেছনে তাকিয়ে ভাবি, ইস, যদি এটা না করতাম, তখন যদি ওরকম হতো। কিন্তু সময় আমাদের কথা শোনে না, সে শুধু সামনে এগোয়, টিক টিক শব্দ জানান দেয় আমরা সেকেন্ডে সেকেন্ডে হারিয়ে যাচ্ছি। একটা সময় ছিল যখন মনে হতো সব কিছু কন্ট্রোল করতে পারবো, সব কিছুকে নির্দিষ্ট একটা ছকে চলবে, ঠিক গুছিয়ে নিতে পারবো। কিন্তু এখন বুঝি জীবন আসলে খুব বেশি প্ল্যানের জিনিস না। কিছু ব্যাপার শুধু ঘটে যায়, তুমি চাইলেও তা ঠেকাতে পারবে না। আর কিছু ব্যাপার হয়তো ঘটতেই পারতো, হয়তো জীবনটা অন্যরকম হতে পারতো, কিন্তু হয়নি। সেই সব আক্ষেপ নিয়েও একটা নীরবতা বয়ে বেড়াতে হয়। তবে আমি অভিমান করি না, সময়কে নিয়ে না, জীবনকে নিয়ে না, বরং ধীরে ধীরে শিখে নিচ্ছি সব কিছু হতে হবে না, কিছু না হওয়াগুলো আমাদের গড়ে তোলে। এই রাস্তাগুলোর মতো সব রাস্তা মসৃণ হয় না, কিছু রাস্তায় শুধু চলতে হয় কোথাও না পৌঁছানোর জন্য, কিন্তু চলাটা জরুরি। থেমে গেলে সময়ও আমাদের পেছন ফেলে দেয়। আজ একটু সময়ের সঙ্গে হাঁটলাম, সে কিছু বলেনি, আমিও না, শুধু চললাম নীরবতায়। হয়তো এতটুকুই যথেষ্ট, এতটুকুই চাওয়া ছিল সময়ের বা আমার।